আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। এখানে বলা হয়েছে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের চোদ্দো তিন চব্বিশ, দুই দশ দুই হাজার চব্বিশ এবং একুশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ খ্রিস্টাব্দের তারিখে নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে নিম্নবর্ণিত পদে নিয়োগের লক্ষ্যে প্রিলিমিনারি অর্থাৎ এমসিকিউ পরীক্ষা নিম্নরূপ সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পদের নাম কপিস্ট কাম বেঞ্চ সহকারী, অর্থাৎ শুধুমাত্র একটি পদেই কিন্তু পরীক্ষা হবে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের। পরীক্ষার তারিখ হচ্ছে পঁচিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে এগারো ঘটিকা, অর্থাৎ এক ঘন্টা এমসিকিউ পরীক্ষা হবে কপিস্ট কাম বেঞ্চ সহকারীতে। এখানে কিন্তু সম্ভবত আপনার বিরাশি না পঁচাশি হাজারের মতো আবেদন কিন্তু করেছে, আবেদন পড়েছে এখানে এই পদে। তো কেন্দ্রের নাম ও ঠিকানা কিন্তু প্রকাশ পেয়েছে। বলা হয়েছে সরকারি বাংলা কলেজ, তারপর সরকারি তিতুমীর কলেজ মহাখালী ঢাকা, তারপর Mirpur college Mirpur Dhaka, Milestone college Uttara Dhaka, Badda Altunnesa উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, Motijheel model school and college, তারপর মতিঝিল কলোনি উচ্চ বিদ্যালয়, তারপর doctor Mahbubur Rahman Molla college Demra Dhaka, Shamsul Haque Khan school and college, তারপর Shamsul Haque school and college college ভবনে, তারপর Khilgaon model college Khilgaon Dhaka, Siddheshwari college Tejgaon model high school, central women's college, B T C L ideal school, তারপর Khilgaon school and college, Khilgaon govt colony school and college, Mohakhali model high school, Khilgaon girls school and college, এইসব কেন্দ্রে কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের কিন্তু কে কোন কেন্দ্রে পড়বেন তা অবশ্যই আপনাদের এডমিট কার্ডে লেখা থাকবে। এখানে কিন্তু বলা হয়েছে আগামী সতেরো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে টেলিটক বাংলাদেশ লিমিটেডের website D L R S dot Teletalk dot com B D হতে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। প্রার্থীগণকে প্রবেশপত্রের রঙিন কপি প্রিন্ট করে রঙিন প্রবেশপত্র সহ নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। আর অন্যান্য পদে পরীক্ষা কিন্তু পরবর্তীতে জানানো হবে। অর্থাৎ সতেরো তারিখ থেকে কিন্তু আমরা আপনারা ডাউনলোড করতে পারবেন আপনাদের প্রবেশপত্রটি, আর সেখানে কিন্তু আপনাদের কেন্দ্রের নাম উল্লেখ করা থাকবে, তাই সেই অনুযায়ী আপনারা যাবেন। তো আপনারা মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নেন। পরীক্ষা কিন্তু চব্বিশ তারিখ হবে এবং এমসিকিউ হবে, এবং পরবর্তী পরীক্ষাও কিন্তু আপনাদের এই ধাপ হলে কিন্তু পরবর্তী পরীক্ষার পদগুলো।